আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু কালার কসমেটিক্সের কিছু কালারিং আইলাইনার নিয়ে এসেছি, কিছু ভালো মানের প্রাইমার নিয়ে এসেছি, কনসিলার নিয়ে এসেছি, আইলাইনার নিয়েছি এবং কিছু pigment নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এটা কিন্তু আমাদের CHOMOK COSMETICS-এ প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন আমাদের CHOMOK COSMETICS ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনার হচ্ছে CHOMOK COSMETICS। CHOMOK COSMETICS 4/6 Noon mansion market, Elephant Road, Gausia মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিনে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিন্টের যে কনসিলারটা দিয়ে দেখুন, মিন্টের একটা কনসিলার, এই যে একটু খুলে দেখেন মিন্টের যে কনসিলারটা, এটা একদম আপনার কম দামের ভিতরে খুব ভালো মানের কনসিলারটা, সেটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 170 টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু 170 টাকা পাবেন। তিনটা কালারের কনসিলার আপনারা পাবেন 170 টাকা। তারপরে এখানে রেখেছি ইভারলি pigment, ইভারলি না I magic, I magic একটা pigment একটু খুলে দেখান, 12টা কালার রয়েছে দেখুন। আই ম্যাজিকের পিগমেন্টগুলো আমরা দিব সর্বনিম্ন প্রাইস, একটু হাতে সস করে আপনাদেরকে দেখান, কালারগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার কালারগুলো দেখুন, কালারগুলো খুবই চমৎকার। এই যে দেখুন একটা একটু আপনি এই যে দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, খুবই ভালো মানের আমরা রেখেছি এগুলা। এই যে দেখুন এই একটা কালার থাকবে, সব অনেকগুলো কালার থাকবে। দেখুন আমি কালারগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন একটা একটু সস করে নিয়েছি, খুব সুন্দর এবং চমৎকার। দেখুন কালারগুলো, এই যে আই ম্যাজিকের যে পিগমেন্টগুলো, এগুলো আমরা পাইকারি প্রাইস রাখবো 180 টাকা, অনলি শুধু 180 টাকা পাবেন CHOMOK COSMETICS থেকে। তারপরে আমরা কিছু ভালো মানের কিছু আইলাইনার রেখেছি, মিস অ্যান্ড মিসেসের কথা তো বলতে হবে না, একদম ম্যাট একটা আইলাইনার, একটু সস করে আপনাদেরকে দেখান, ম্যাট একটা আইলাইনার দেখুন, একদম 100% একটা ম্যাট একটা আইলাইনার আমরা রেখেছি। এই দেখুন একদম দেওয়া মাত্রায় লেগে যাবে, পুরো ম্যাট হয়ে যাবে, একদম 100% পুরো ম্যাট হয়ে যাবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা। তারপরে W7-এর এখানে আমরা আইলাইনার রেখেছি, W7-এর আইলাইনার পড়বে মাত্র 190 টাকা, অনলি শুধু 190 টাকা। তারপরে W7-এর ব্রোঞ্জার রেখেছি 490 টাকা পাইকারি প্রাইসে। তারপরে রেখেছি আপনার বার্থডে যে চোখ আইল্যাশের ঘাম, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 80 টাকা। আগে ছিল এগুলো 70 টাকা, এখন একটু দাম বেড়ে গিয়েছে 80 টাকা, অনলি শুধু 80 টাকা। তারপরে শিগ্লামের যে প্রাইমারটা, সেই প্রাইমারটা আমরা রেখেছি 980 টাকা। এটা হচ্ছে আপনার সবুজ কালারটা, আর এটা হচ্ছে গোলাপি কালারটা। দেখুন শিগ্লামের যে প্রাইমারটা, সেই প্রাইমারটা, আর এটা হচ্ছে প্যাকেটটা হচ্ছে এটা। দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 980 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি আই ম্যাজিকের pigment, হিউজ পরিমাণ আই ম্যাজিকের pigment রয়েছে দেখুন, অনেক অনেক হিউজ পরিমাণ। এখানে আপনার প্রায় 14 থেকে 15টা কালার রয়েছে। একটা কালার একটু সোয়াচ করে আপনাদেরকে দেখান, এই যে একটা কালার একটু সোয়াচ করে আপনাদেরকে দেখান, আইমেজিকের অরিজিনাল pigment গুলো 250 টাকা পড়বে। যেটা নেবেন অনলি শুধু 250 টাকা পড়বে। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে আইমেজিকের pigment একদম মেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখুন অনেকগুলো কালার, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। আর আইমেজিকের pigment অরিজিনাল যেগুলো সেগুলো দেখবেন যে P01, P03, P02, P04 এগুলো লেখা আছে কিনা, একদম 10 পর্যন্ত আছে। তারপর আমরা রেখেছি একদম হিট একটা কালেকশন, এটা হচ্ছে কনসিলারটা, কসমিকের যে কসমিকের প্যান স্টিকটা, সেই প্যান স্টিকটা রেখেছি। এটা 626A, আর এটা হচ্ছে আপনার 66C, আর এটা হচ্ছে 626B। যেটা নেবেন 460 টাকা করে পড়বে, যেটা নেবেন 460 টাকা, অনলি শুধু 460 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি কিছু হাইলাইটার রেখেছি, সিঙ্গেল হাইলাইটার রেখেছি। এটা হচ্ছে আপনার গোলাপি কালারের, এই গোলাপি কালার হাইলাইটারটা একটু সোয়াচ করে আপনাদেরকে একটু দেখান, খুব চমৎকার হাইলাইটার। এই যে দেখুন আমি একটু দেখাচ্ছি, এই দেখুন গোলাপি কালার হাইলাইটারটা, এই যে দেখুন, এই দেখুন এগুলোর পিগমেন্টেশনটা দেখুন, হিউজ পরিমাণ পিগমেন্টেশন। এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের, আর এগুলো হচ্ছে সাদা কালারের। যেটা নেবেন পড়বে 160 টাকা, অনলি শুধু 160 টাকা। লাস্ট ওয়ান আমি আপনাদেরকে দেখা দিচ্ছি ক্যাবেডিও 14 পিস কালারিং যে আইলাইনারটা, সে আইলাইনারটা আমরা রেখেছি CHOMOK COSMETICS থেকে সর্বনিম্ন প্রাইজে। দেখুন সর্বনিম্ন প্রাইস থাকবে আমাদের CHOMOK COSMETICS মাত্র অনলি শুধু 990 টাকা। 990 টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে ক্যাবেডিও। এখানে 14টা কালার রয়েছে, দেখুন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। মাত্র আপনারা পাবেন লিকুইড আইলাইনার, মাত্র আপনারা পাবেন 990 টাকা পাইকারি প্রাইজে। তো ছবি তারপরে আমরা এখানে রেখেছি I love এস্টার্স যে মাস্কারা অরিজিনালটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 480 টাকা পাইকারি প্রাইজে, মাত্র 480 টাকা পাবেন CHOMOK COSMETICS থেকে। তো ছবি আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS থেকে, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।